তিনি ছিলেন এক যোদ্ধা, এক বীর নেতা, যিনি ইতিহাসের পাতায় অমর হয়ে আছেন। সালাহউদ্দিন আইয়ুবী এক নাম, যে নাম শুনলে কাঁপত ক্রুসেডারদের হৃদয়। দুর্ভেদ্য দুর্গ, রক্তক্ষয়ী যুদ্ধ আর কৌশলের অপূর্ব নিদর্শন ছিল তার জীবন। জেরুজালেম পুনরুদ্ধারের সেই মহাকাব্যিক অভিযান আজও বিশ্বের অন্যতম গৌরবগাথা। এই সিরিজে আমরা তুলে ধরব সুলতান সালাউদ্দিন আইয়ুবীর প্রতিটি দুঃসাহসিক পদক্ষেপ, যে গল্প কেবল ইতিহাস নয়, এ এক প্রেরণার উৎস। আসুন ফিরে যাই সেই সময়ের স্রোতে, জেনে নেই সেই মহান বীর যোদ্ধার জীবনগাথা। ফেইথ অ্যান্ড ফ্যাক্টসের আয়োজনে সালাউদ্দিন আইয়ুবীর দুঃসাহসিক অভিযানের আজকের পর্বে আপনাকে স্বাগতম। আমাদের প্রত্যেকটি ভিডিও তার পূর্ববর্তী ভিডিওর সাথে সম্পর্কযুক্ত। আপনি যদি আমাদের আগের ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেল থেকে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। প্রতিনিয়ত আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গ্রামের মেয়েদের সাথে মিশে পীরকে দেখতে গিয়েছিল সাদিয়া। তাদের মধ্য থেকে হঠাৎ কয়েকজন লোক এসে সাদিয়াকে কম্বলের নিচে ঢেকে অপহরণ করে নিয়ে যায়। অন্ধকারের মধ্যে যে মেয়েরা দাঁড়িয়েছিল তারা পালানোয় ব্যস্ত থাকায় কেউ তাকে দেখতেই পেল না সাদিয়াকে কারা অপহরণ করলো। পরদিন সকালে মানুষের ঢল নামল সেখানে। সেই গ্রাম এবং আশেপাশের অন্যান্য গ্রামের লোকেরা চারণভূমির দিকে ছুটে আসতে লাগলো দলে দলে। লোকে লোকারণ্য হয়ে গেল নির্জন চারণভূমি। সতেরোটি উট মন্থর পায়ে এগিয়ে আসছিল চারণভূমির দিকে। প্রত্যেকটি উটের পিঠে সুন্দর করে সাজানো পালকি, প্রত্যেক পালকিতে রেশমি কাপড়ের পর্দা এবং সোনালির উপরে ঝাঁঝর লাগানো। এই সতেরো পালকির কোনো একটাতে আছেন সেই মশহুর পীর। লোকজন অবাক হয়ে তাকিয়ে রইল ওই শানদার মিছিলের দিকে। পীর সাহেবকে কেউ দেখতে পেল না, তবে তার খাদেমবৃন্দ এবং একান্ত বিশ্বস্ত ভক্ত এবং অনুরক্ত মুরিদদের দেখেই অভিভূত হয়ে গেল সবাই। মিছিলকারীদের পরনে ঢিলেঢালা সাদা আলখেল্লা, তাদের ভাবভঙ্গিতে মনে হচ্ছিল এরা এই ধূলির ধরনের কেউ নয়। কাফেলা সেই সবুজ প্রান্তরে চলে এলো, যেখানে টিলার ফাঁকে ফাঁকে অনেক সমান্তরাল ভূমি। তারও একটি সমান্তরাল স্থানে তাঁবু টানিয়ে পীরের জন্য থাকার আলাদা ব্যবস্থা করা হয়েছে। কিছুটা দূরত্ব বজায় রেখে তার চারপাশে বসে গেল গ্রাম্য মেলা। উটের আরোহীরা তাঁবুগুলোর কাছে গিয়ে থামল। লোকজন ঘেরাও করা সীমানার বাইরে দাঁড়িয়ে দেখতে লাগলো তাদের। সাদা চাদরের ঘেরাও দিয়ে আরোহীদের পালকি থেকে নামানো হলো। ফলে কে কে নামলো এবং কে কে কোন তাঁবুতে আশ্রয় নিল জনগণ তা দেখতে পেল না। উটের বহরের সাথে হেঁটে আসা মুরিদরা সীমানার বাইরে বসে পড়ল। গ্রামের লোকেরা মুরিদদের কাছ থেকে পীরের কেরামতি এবং মোজেজার গল্প শুনতে ঘিরে ধরল ওদের। রহস্যময় বিষয়ে মানুষের যে সহজাত কৌতূহল থাকে, সেই কৌতূহলে আন্দোলিত হলো লোকজন। পীর সাহেব ও তার সঙ্গী সাথীরা মানুষের এই সহজাত প্রবণতাকে কাজে লাগানোর ক্ষেত্রে অতিশয় পারঙ্গম। ফলে এক ধরনের রহস্যময়তা কাজ করছিল সেখানে।
ইমাম সাহেব জনতার ভিড়ের মাঝে মিশে গিয়ে সেখানে অবস্থান করছিলেন। গভীর মনোযোগ দিয়ে তিনি লক্ষ্য করছিলেন জনগণের মতিগতি। তার সাথে ছিল মাহমুদও। মাহমুদের বিশ্বাসের ভিতে এক ধরনের টানাপোড়েন চলছিল, তাই সে পীর সাহেবের কর্মকাণ্ড সম্পর্কে কোনো মন্তব্য করল না। সে কায়রো থেকে নির্দেশ পেয়ে এসেছে, সীমান্ত এলাকায় মানুষের মাঝে যে নতুন বিশ্বাস ছড়ানো হচ্ছে সেই বিষয়ে বিস্তারিত রিপোর্ট পাঠাও। সেখানে কি হচ্ছে জানার জন্য কেন্দ্র উদ্গ্রীব। কারা এগুলো করছে এবং কিভাবে করছে বিস্তারিত জানাবে। কায়রোতে এখনও এই সম্পর্কে পূর্ণাঙ্গ কোনো রিপোর্ট আসেনি। কায়রোতে কেন এখনও কোনো রিপোর্ট যায়নি মাহমুদ তা জানে। পীর সাহেবের রহস্যময় তৎপরতায় সাধারণ লোকের মতো এখানকার গোয়েন্দারাও অভিভূত হয়ে অনেকেই তার ভক্ত হয়ে গেছে। যারা ভক্ত হয়নি তারাও ভয়ে পীরের বিরুদ্ধে কোনো রিপোর্ট দিতে সাহস পায়নি। এজন্যই সীমান্ত থেকে পীরেদের তৎপরতা সম্পর্কে কেন্দ্রে আজও সঠিক রিপোর্ট পায়নি। এখন এর পুরো দায়িত্ব চাপল ইমাম সাহেবের উপর। এজন্যই তিনি মাহমুদকে নিয়ে এখানে এসেছেন। তার বিশ্বাস পীর সাহেব জাদু বা ভেলকেবাজি করে মানুষকে বিভ্রান্ত করছে। ইমাম সাহেব দেখলেন অধিকাংশ লোক মুরিদদের মুখে পীরের প্রশংসা শুনেই তার বশীভূত হয়ে যাচ্ছে। তারা পীরের কেরামতি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলো। কেউ এখান থেকে সরতে নারাজ, পাছে কেরামতি দেখার সৌভাগ্য থেকে বঞ্চিত যদি হতে হয়। সাদিয়ার অপহরণের খবর এখনো জানে না ইমাম সাহেব এবং মাহমুদ। হঠাৎ সাদিয়ার বাবা তাদের দেখতে পেয়ে ছুটে এলো সেখানে। সাদিয়ার বাপের বিপন্ন এবং বিপর্যস্ত অবস্থা দেখে অজানা আশঙ্কায় কেঁপে উঠল মাহমুদের হৃদয়। ইমাম সাহেব ত্রস্ত কণ্ঠে প্রশ্ন করলেন, কি ব্যাপার, কি হয়েছে তোমার? সাদিয়ার পিতা ম্লান চোখে তাদের দিকে চাইল। সে চোখে বেদনার অতই সাগর। বলল, সাদিয়া গত রাতে বাড়ি ফেরেনি। গ্রামের মেয়েরা বলল রাতে সাদিয়া তাদের সাথে ওখানেই ছিল। হঠাৎ চার পাঁচজন লোক এসে তাদের তাড়া করে। সবাই হুলুস তুলুস করে পালিয়ে যায়, কিন্তু তারপরে আর সাদিয়ার সাথে তাদের দেখা হয়নি। তার কি হয়েছে তারা কেউ জানে না। সকাল থেকেই সাদিয়ার পিতা পাগলের মতো মেয়েকে খুঁজে বেড়াচ্ছেন। আশেপাশের বাড়িতে খোঁজ নেওয়ার পর মেয়েকে না পেয়ে ছুটে গিয়েছিলেন মসজিদে। ওখানে ইমাম সাহেব বা মাহমুদ কাউকে না পেয়ে ছুটে এসেছেন এখানে। হঠাৎ করে এই দুঃসংবাদ শুনে স্তম্ভিত হয়ে গেল ইমাম সাহেব। মেয়ে হারানোর বেদনায় শোকার্ত পিতাকে কি বলে সান্ত্বনা দেবেন ভেবে পেলেন না। মাহমুদও চুপচাপ। কিছু একটা বলার জন্য মুখ খুলতে যাচ্ছিলেন ইমাম সাহেব, তার আগেই মেয়ের খোঁজে ভিড়ের মধ্যে ঢুকে পড়ল সাদিয়ার পিতা। সঙ্গে সঙ্গে মাহমুদ পিছু নিল তার। দুজনেই ভিড়ের মধ্যে সাদিয়াকে খুঁজতে লাগলো, কিন্তু এই ভিড়ের মধ্যে সাদিয়া থাকলে কে তাকে খুঁজে পাবে? পুরো এলাকা তন্ন তন্ন করে খোঁজা হলো, কিন্তু সাদিয়াকে কোথাও পাওয়া গেল না। তবু বাপের মন বুঝে না, সে এদিক ওদিক ঘুরতেই থাকে। তার পিছু পিছু ঘুরতে থাকে মাহমুদও। তাদেরকে এখানে ওখানে উকিঝুঁকি মারতে দেখে এক অচেনা লোক এগিয়ে এসে জিজ্ঞেস করলো, তোমরা কি কাউকে খুঁজছো? গত রাত থেকে আমার মেয়ের খোঁজ পাচ্ছি না। গায়ের মেয়েদের সাথে এখানেই ছিল সে কাল রাতে, কিন্তু সবাই বাড়ি ফিরলেও সে বাড়ি ফিরে যায়নি। ও, তুমি মেয়েটির বাবা? লোকটি সাদিয়ার বাপকে বলল, মনে হয় তুমি তোমার মেয়েকে এখানে খুঁজে পাবে না। এখন হয়তো তারা মিশরের সীমানা পার হয়ে অনেক দূর চলে গেছে। কি বলছো তুমি? আমার মেয়ে কেন মিশর ছেড়ে যাবে?
তা আমি কি জানি? লোকটি নির্লিপ্ত কণ্ঠে বলল, গতকাল সন্ধ্যায় আমি এক ঘোড়া সওয়ারকে দেখলাম মেয়েদের দিকে এগিয়ে যেতে। তার চলাফেরায় কেমন একটা সতর্ক ভাব। লোকটার আচরণে সন্দেহ হয় আমার কৌতূহল হলো। দেখলাম ঘোড়া সওয়ার মেয়েদের জটলা থেকে একটু দূরে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলো। একটু পরে মেয়েদের জটলা থেকে একটা যুবতী বেরিয়ে এসে ঘোড়া সওয়ারের পাশে দাঁড়ালো। ওরা নিচু স্বরে কি কথা বলছে আমি শুনতে পাইনি। এরপর দেখলাম মেয়েটি এদিক ওদিক তাকিয়ে নিজেই আরোহীর সামনে উঠে বসল। তারপর আরোহী ঘোড়া ছুটিয়ে চলে গেল এখান থেকে। আমি দেখছিলাম আর চিন্তা করছিলাম, আল্লাহ জানে এই মেয়েটি কার, নিশ্চয় সে বাপ মাকে ফাঁকি দিয়ে পালাচ্ছে। লোকটির কথা শুনে পাশে দাঁড়ানো একজন বলে উঠল, তুমি কেমন বাপ হে, নিজের মেয়ে কার সাথে প্রেম করে বেড়ায় খবর রাখো না? এখন বসে বসে কপাল চাপড়াও, অযথা আর তাকে খোঁজার বৃথা চেষ্টা করো না। লোকটি চলে গেল। সাদিয়ার বাবার চোখে নেমে এলো অশ্রুর ধারা। কিন্তু মাহমুদের প্রতিক্রিয়া হলো অন্যরকম, কারণ সে ছিল গোয়েন্দা। সে চিন্তা করে দেখল এই লোক যা বলছে তা ডাহা মিথ্যা ছাড়া আর কিছুই নয়। তার বর্ণনার এক বিন্দু সত্য হতে পারে না। কেমন করে সে বলতে পারল সাদিয়া এক ঘোড়া সওয়ারের সাথে পালিয়ে গেছে? এত ভিড়ের মধ্যে সে একাই এই ঘটনা দেখতে পেল, আর কেউ কিছু টের পেল না। অসম্ভব, এ হতেই পারে না। কারো কথা যাচাই বাছাই না করে চট করে বিশ্বাস করা গোয়েন্দাদের প্রশিক্ষণের পরিপন্থী। গোয়েন্দা ট্রেনিংয়ের মূল কথা হলো কারো কথা চট করে বিশ্বাসও করবে না, অবিশ্বাসও করবে না। আগে খতিয়ে দেখবে যুক্তিবুদ্ধি দিয়ে, সম্ভব হলে সরজমিনে তদন্ত করবে, তারপর নিরূপণ করবে তার কথা সত্য না মিথ্যা। গোয়েন্দাদের সন্দেহ প্রবণতা এবং বিশ্বাসের বিশেষ মানদণ্ড আছে, সবকিছুই তারা সেই চোখ দিয়ে দেখে। মাহমুদ ওই অচেনা লোকটির পিছনে লেগে গেল। লোকটি হাঁটতে হাঁটতে ভিড়ের মধ্যে থেকে বেরিয়ে টিলার দিকে এগিয়ে গেল। মাহমুদ দূর থেকে ফলো করে এগিয়ে গেল সেই টিলার দিকে। টিলার পেছনে পীর সাহেব এবং তার খাদেমদের তাঁবুর সারি। মাহমুদ টিলায় চড়ে লোকটাকে আর দেখতে পেল না। নিশ্চয় টিলা থেকে নেমে সে ওই তাঁবুর সারির কোনো একটিতে ঢুকে পড়েছে। লোকটাকে তাঁবুর সারির মাঝে অদৃশ্য হয়ে যাওয়া দেখে মাহমুদের দৃঢ় বিশ্বাস জন্মালো সাদিয়া ওখানেই কোনো এক তাঁবুতে আছে। তাকে অপহরণ করার পেছনেও এ লোক জড়িত। লোকটা সাদিয়ার খরিদ্দারদের কেউ নয় তো? সাদিয়ার বাবাকে হুমকি দিয়ে রাজি করিয়েছিল ওরা। হঠাৎ অপহরণের সুযোগ পেয়ে টাকা খরচের হাত থেকে বাঁচার জন্য ওরা এই কাজ করেনি তো? চিন্তাটা মাহমুদের মাথায় ঘুরপাক খেতে লাগলো। টিলা থেকে নেমে এলো মাহমুদ। দেখা যাচ্ছে সাদিয়ার বাবা লোকটিকে না চিনলেও তারা তাকে ভালো করেই চেনে। মাহমুদ নিশ্চিন্ত, সাদিয়ার বাবাকে মিথ্যা বলে বিভ্রান্ত করার জন্যই লোকটি এই কাহিনী বানিয়েছে, যেন তিনি তার মেয়েকে আর এখানে খুঁজে না বেড়ান। মাহমুদ বিন আহমদের মনে সাদিয়ার জন্য ছিল গভীর ভালোবাসা। সাদিয়াও তাকে ভালোবাসে, আর ভালোবাসে বলেই এখান থেকে তাকে নিয়ে সরে পড়তে চেয়েছিল। সে ভালোবাসার পরীক্ষায় পড়ল মাহমুদ। এই পরীক্ষায় তাকে যে করেই হোক উত্তীর্ণ হতেই হবে। মাহমুদ ইমাম সাহেবকে খুঁজে বের করে তাকে তার সন্দেহের কথা বলল। ইমাম সাহেব একজন বিচক্ষণ গোয়েন্দা কমান্ডার। তিনি মাহমুদের সাথে একমত হয়ে বললেন, ঠিকই ধরেছ তুমি। সাদিয়ার বাবাকে ধোকা দেওয়ার জন্যই তার মেয়ের অন্য কারোর সাথে পালিয়ে গেছে বলে প্রতারণা করেছে।
মাহমুদ বলল, তাহলে তাকে উদ্ধার করার জন্য এখনই আমাদের কিছু করা দরকার। হ্যাঁ, তুমি এক কাজ করো, ভিড়ের মধ্যে আমাদের আরও যে দুজন সহকারী আছে তাদের খুঁজে বের করো। ওদের সাথে আলাপ করেই তাকে মুক্ত করার সিদ্ধান্ত নেব আমরা। মাহমুদ ওদের খুঁজে বের করল। তারপর জটলা থেকে দূরে এক টিলার আড়ালে ওরা পরামর্শ সভায় বসল। মাহমুদ সব খুলে বলল ওদের। সবাই সাদিয়াকে উদ্ধার করার ব্যাপারে একমত হলো, কিন্তু কাজটি এত সহজ ছিল না। পীরের আস্তানা এবং তার লাগোয়া তাঁবুগুলোর কাছে যাওয়ার কারো অনুমতি ছিল না। এমনকি পীরের খাস মুরিদরা ছাড়া আশেপাশের টিলা মাড়িয়ে সেই সমতল ভূমিতে নামারও অনুমতি ছিল না কারো। পীরের মুরিদরা চারিদিক থেকে এলাকাটাকে ঘিরে রেখেছিল। চাইলেই তাদের অনুমতি পাওয়া যাবে এমন নয়, আবার তাদের দৃষ্টি এড়িয়ে সেখানে প্রবেশ করাও ছিল দুঃসাধ্য ব্যাপার। এদিকে নুরুদ্দিন জঙ্গি ক্রাক অবরোধে সৈন্যদের লাগিয়ে দিয়ে দুর্গ ভাঙার কৌশল চিন্তা করছিলেন। যুদ্ধের অবস্থা জটিল। প্রথম দিনে তিনি বুঝতে পেরেছিলেন সালাহউদ্দিন আইয়ুবী যে দুর্গের পতন ঘটাতে পারেনি, তার পতন ঘটানো কোনো সহজ ব্যাপার নয়। সালাহউদ্দিন আইয়ুবী অসম্ভবকে সম্ভব করতে পারে, কিন্তু সে ক্রাকের পতন ঘটাতে পারেনি। এতেই এ যুদ্ধের গুরুত্ব উপলব্ধি করা যায়। নুরুদ্দিন জঙ্গির ভরসা সালাহউদ্দিন আইয়ুবীর দেওয়া কিছু তথ্য। তিনি তার সালারদের বললেন, এই দুর্গের পতন ঘটানোর সম্ভাব্য কৌশল সেই আমাকে বলে গেছে। সে আমাকে বলেছে এই দুর্গের অভ্যন্তরে কোথায় কি আছে এবং আমরা কি ধরনের প্রতিরোধের সম্মুখীন হব, কোথায় রসদ আছে, কোথায় যুদ্ধের বাহন ঘোড়া আর উট, কোথায় সেনাবাহিনীর ব্যারাক, সব সে বলেছে আমাকে। শহরের খ্রিস্টান প্রধান আবাসিক এলাকা এবং মুসলিম প্রধান আবাসিক এলাকাটাও সে আমাকে চিনিয়ে দিয়ে গেছে। তার জানবাজ গোয়েন্দারা এসব তথ্য খুব নিখুঁত এবং যত্ন সহকারে সংগ্রহ করেছে বলেই আমার বিশ্বাস। আমাদের অভিযানে এই তথ্যের গুরুত্ব অপরিসীম। তিনি দুর্গের মধ্যে অগ্নিবর্ষণ করার কথা চিন্তা করছিলেন, কিন্তু তার মেনজানিক ছিল ছোট এবং কম শক্তিসম্পন্ন। ক্রুসেডদের ছিল ভারী মেনজানিক। এর সাহায্যে ওরা বহুদূর পর্যন্ত অগ্নিগোলা ছুড়ে মারতে পারত। সুলতান নুরুদ্দিন জঙ্গির মেনজানিকের ক্ষমতা কম বলে এই চিন্তা তিনি মাথা থেকে বিদায় করলেন। আইয়ুবীর মুজাহিদরা যেখান দিয়ে দেয়াল ভাঙার চেষ্টা করেছিল আর ক্রুসেডাররা দেয়ালের উপর থেকে ড্রামের আড়াল নিয়ে এক জ্বলন্ত কাঠ নিক্ষেপ করে পুড়িয়ে মেরেছিল মুজাহিদদের, জঙ্গি অনেকক্ষণ সেদিকে তাকিয়ে দেখলেন। একটি দীর্ঘশ্বাস ছেড়ে তাঁবুতে ফিরে এসে তিনি তার সহকারী সেনাপতি এবং কমান্ডারদের ডাকলেন। সবাই এসে পৌঁছালে তিনি বললেন, যত কঠিনই হোক দুর্গ আমাদের দখল করতেই হবে। সালাহউদ্দিন আইয়ুবী বলে গেছে, শক্তিশালী ও বড় ধরনের মেনজানিক ব্যবহার করতে পারলে সুফল পাওয়া যেতে পারে। আমি তার সাথে একমত, কিন্তু তাতে ভেতরের মুসলমানদের ক্ষতি হওয়ার আশঙ্কা আছে। এতে একজন সাধারণ মুসলমান মারা গেলেও তা হবে আত্মঘাতী অপারেশন। সারা জীবন এই জন্য আমাকে অনুতপ্ত থাকতে হবে। একজন অফিসার বললেন, অবস্থার আলোকে আমি মনে করি আইয়ুবীর চিন্তা এবং পরিকল্পনা আবার নতুন করে খতিয়ে দেখা দরকার।
আমি ইচ্ছা করলে বড় ও শক্তিশালী মেনজানিক বানানোর ব্যবস্থা করতে পারি, কিন্তু তাতে মুসলমানদের ক্ষতির আশঙ্কা থেকেই যায়, বললেন আর এক অফিসার। জঙ্গি বললেন, বন্ধুরা আমার, যদি তোমরা ভিতরের মুসলমানদের অবস্থা জানতে তবে বলতে বেঁচে থাকার চেয়ে তাদের এখন মরণও ভালো, কারণ সেখানকার কোনো মুসলমানেরই জানমাল, ইজ্জত, আবরু এখন আর নিরাপদ নেই। মুসলমান নারী এবং শিশুরা খ্রিস্টানদের করুণার শিকার, আর যুবক ও পুরুষেরা তাদের জেলখানায় পড়ে থেকে বেগার খাটছে। তারা আল্লাহর কাছে মিনতি করছে, আল্লাহ হয় আমাদের মুক্ত করো, না হয় মৃত্যু দাও। মাননীয় সুলতান, একজন কমান্ডার আবেগদীপ্ত কণ্ঠে বলল, আমাদের অবরোধ যত দীর্ঘ হবে ততই তাদের দুঃখ দুর্দশা বাড়বে। আমরা অগ্নিগোলক নিক্ষেপ করি তবে সব মুসলমান পুড়ে মরে যাবে এমন নয়। যদি কেউ মারা যায় তবে মনে করব তারা আমাদের মতো জাতির জন্য নিজেদের জীবন কুরবান করে শাহাদাতের গৌরবে ধন্য হয়েছে। আমরা কেন এই রণাঙ্গনে মরতে এসেছি? এসেছি এই জন্য যে ইসলামের জিন্দা রাখতে হলে কিছু জীবন সবসময় কুরবানির জন্য প্রস্তুত রাখতে হবে। আমি আপনাদের সামনে এই পরামর্শ রাখতে চাই, দুর্গ অধিকারের জন্য কিছু নিরপরাধ মুসলমানের জীবন ঝুঁকি নিতে হলে আমরা তাও নেওয়া উচিত। আমাদের মধ্যে এমন কেউ নেই যিনি জাতির বৃহত্তর স্বার্থের কথা চিন্তা করেন না। একজন সেনাপতি বলল, আমরা এখানে এসেছি এখানকার মুসলমানদেরকে জালিমের হাত থেকে রক্ষা করতে। এই ফিলিস্তিন মুসলমানদের আবাসভূমি, এখানেই আমাদের প্রথম কেবলা অবস্থিত। আজ সে কেবলা দুশ্মনের কবজায়। আমরা এখানে আবার দিনের পতাকা ওড়াতে চাই। আমাদের প্রথম কেবলাকে খ্রিস্টান এবং ইহুদিদের কবল থেকে মুক্ত করতে চাই। কয়েকটি প্রাণের বিনিময়ে আপনি যদি জাতির এই স্বপ্ন সফল করতে পারেন, জাতি চিরদিন কৃতজ্ঞতার সাথে আপনার কথা স্মরণ করবে এবং আপনার জন্য দোয়া করবে। ফিলিস্তিন ইহুদিদের জন্মভূমি, এই দাবি কখনো বরদাস্ত করার মতো নয়। অন্য একজন বললেন, আমরা সবাই তাদের এই দাবি মিথ্যা প্রমাণ করতে জীবন বাজি রেখেছি। প্রয়োজনে আমাদের সন্তানদেরও কুরবানি দিতে প্রস্তুত আছি। নুরুদ্দিন জঙ্গির মুখে এক মৃদু হাসি ফুটে উঠল। সেই হাসি আনন্দের না বেদনার ঠিক বোঝা গেল না। তিনি বললেন, আমি তোমাদের এই আবেগ এবং চেতনাকে শ্রদ্ধা করি, কিন্তু যুদ্ধ জিততে হলে তোমাদের জানতে হবে দুশ্মনের শক্তি, ক্ষমতা এবং যুদ্ধের কৌশল। তারা ফিলিস্তিনে তাদের আধিপত্য কায়েম করার জন্য তাদের সমগ্র শক্তি এবং ক্ষমতা নিয়োজিত করেছে। এই জন্য তারা তাদের সব সম্পদ, এমনকি তাদের যুবতী মেয়েদের সম্ভ্রম পর্যন্ত বিলিয়ে দিতে প্রস্তুত। তারা কেবল অস্ত্র দিয়েই যুদ্ধ করছে না, তাদের সম্পদ এবং কোমলমতি মেয়েদেরও ব্যবহার করছে আমাদের বিরুদ্ধে। তারা এই ধন সম্পদ এবং মেয়েদের দিয়ে আমাদের দলের মধ্যে গাদ্দার সৃষ্টি করছে। তাদের সবচেয়ে বড় টার্গেট সালাহউদ্দিন আইয়ুবী এবং মিশর। মিশরের বড় বড় শহর এইসব নির্লজ্জ মেয়েদের সংখ্যা বেড়েই চলেছে। বড়ই অনুতাপের বিষয়, মুসলিম নেতৃবৃন্দ, শাসকগণ এবং ধনী বণিকেরা ইহুদি খ্রিস্টানদের এই জালে আটকা পড়ছে। তারা আমাদের মধ্যে বিভেদ এবং মতপার্থক্য সৃষ্টি করছে। এর পরিণতি কত ভয়াবহ তা ভাবলেও আমার গা শিউরে ওঠে। যদি আমরা এখনও সজাগ না হই তবে ইহুদিরা একদিন ফিলিস্তিনের মাটি থেকে মুসলমানদেরকে উচ্ছেদ করবে।
তাদের ভিটেমাটি থেকে তাড়িয়ে দেবে, ভেড়ার পালের মতো হাঁকিয়ে নিয়ে তুলবে উদ্বাস্তু শিবিরে, আর ফিলিস্তিনকে বানিয়ে নেবে নিজেদের মাতৃভূমি। আমাদের প্রথম কেবলা আল আকসাকে ওরা আস্তাবল বানাবে। মুসলিম দেশগুলো নিজেদের মধ্যে যুদ্ধ করতে থাকবে, অথচ এই কথা কেউ ভাববে না এই যুদ্ধের পিছনে রয়েছে ইহুদি এবং খ্রিস্টানদের গোপন চক্রান্ত। আমাদের ভবিষ্যৎ বংশধরদের আলোকিত জীবন নিশ্চিত করতে হলে আমাদের বর্তমান প্রজন্মকে এ লড়াইয়ে জিততেই হবে। আমি চাই আকাশে যখন নতুন মাসের চাঁদ উঠবে তখন যেন ক্রাক দুর্গে আর খ্রিস্টানদের পতাকা দেখতে না পাই। তার আগেই আমি ক্রাক অধিকার করতে চাই। আমাদের এই অগ্রযাত্রায় যদি দুর্গের পাঁচিল বাধা হয়ে দাঁড়ায়, সে পাঁচিল আমরা গুঁড়িয়ে দেব। যদি আমাদের পথ রোধ করে দাঁড়ায় খ্রিস্টান ফৌজও, আমরা লাশের স্তূপ মারিয়ে কেল্লা ইসলামের বিজয় নিশান ওড়াবো। খ্রিস্টানরা কবে আমাদের জন্য দুর্গের ফটক খুলে দেবে সেজন্য আমরা আর অপেক্ষা করব না। প্রয়োজনে ক্রুসেডদের লাশগুলো আমাদের ভূমধ্য সাগরে ডুবিয়ে দিয়ে এই মাটিকে পবিত্র করব। এরপর আমরা নজর দেব গাদ্দারদের দিকে। আমরা বেঁচে থাকতে ইসলামের পতাকা আর গাদ্দার এবং খ্রিস্টানদের হাতে ভূলণ্ডিত হতে দেব না। সুলতান নুরুদ্দিনের সেনাবাহিনীতে ছিল কুশলী অস্ত্র কারিগর। তিনি তাদের হুকুম করলেন, খেজুরের বড় বড় বৃক্ষ কেটে মেনজানিক তৈরি করো। কারিগররা রাত দিন পরিশ্রম করে মেনজানিক তৈরিতে ব্যস্ত হয়ে পড়ল। সৈনিকরা সেই সব মেনজানিক দিয়ে ছুঁড়ে মারার জন্য ভারী এবং বড় পাথর জমা করতে লাগলো। তাদের কাছে ছিল সালাউদ্দিন আইয়ুবীর রেখে যাওয়া বারুদের স্তূপ। সৈনিকরা সেই বারুদ দিয়ে গোলা তৈরি করতে লাগলো। ইতিমধ্যে মিশর থেকে সুলতান আইয়ুবীর পাঠানো সেনাবাহিনী এসে রিপোর্ট করল নুরুদ্দিন জঙ্গির কাছে। এই সৈন্যদের সম্পর্কেই বলা হয়েছিল এরা সেনা বিদ্রোহের জন্য প্রস্তুতি নিচ্ছে। কিন্তু সুলতান জঙ্গি এদের মধ্যে বিদ্রোহের কোনো আলামত দেখতে পেলেন না, বরং তিনি দেখতে পেলেন তাদের চোখে মুখে জিহাদের অগ্নিস্ফুলিঙ্গ। সুলতান জঙ্গিও সুলতান আইয়ুবীর মতো দূরদর্শী এবং বিচক্ষণ সেনানায়ক ছিলেন। তিনি সৈন্যদের সামনে আরও আবেগময় বক্তব্য দিয়ে তাদের আগুনকে আরও উস্কে দিলেন। সূর্য অস্ত গিয়ে রাত নেমেছে ক্রাকের দুর্গে। ক্রুসেড বাহিনীর সেনানায়করা দুর্গের মধ্যে এক গোপন সম্মেলনে বসেছে। তাদের মধ্যে উদ্বেগ এবং উৎকণ্ঠার কোনো ছাপ নেই। খোশ মেজাজে তারা কথা বলছে। বোঝা যাচ্ছে এই অবরোধ তাদের কোনো অসুবিধা হচ্ছে না। তাদের এই খুশির কারণ তারা খবর পেয়েছে সুলতান আইয়ুবী ময়দান ছেড়ে মিশরে চলে গেছে। শুধু সে একাই যায়নি, সেই সাথে তার পুরো বাহিনীও সে মিশরে নিয়ে গেছে। তার বদলে এখন অবরোধের নেতৃত্ব দিচ্ছে সুলতান নুরুদ্দিন জঙ্গি এবং তার বাহিনী এখন লড়াই চালাচ্ছে। আইয়ুবী চলে যাওয়ায় স্বস্তি এবং আনন্দে ফিরে আসে দুর্গের অভ্যন্তরে। আইয়ুবী বিদায় নেওয়ার পরপরই ক্রুসেড নেতাদের কানে এই খবর পৌঁছে যায়। দু তিন দিন পর তাদের খবর পৌঁছে মিশর থেকে একদল নতুন সৈন্য এসেছে। যদিও তাদের এখনও ময়দানে নামেনি, তবু এই নতুন সৈন্যদের আগমনে পরিস্থিতি কোনো রকম হেরফের হয় কিনা দেখার বিষয়। এই ব্যাপারে আলোচনার জন্যই এই সভা ডাকা হয়েছে। সবেমাত্র আনুষ্ঠানিক আলোচনা শুরু হয়েছে, হঠাৎ বিস্ফোরণের বিকট শব্দে কেঁপে উঠল হলঘর। কোথাও বাড়িঘর ধসে পড়ার মতো আওয়াজ হলো, বাইরে থেকে ভেসে এলো শোরগোল। ক্রুসেড কমান্ডাররা সকলেই দৌড়ে বাইরে বেরিয়ে এলো। তারা অবাক হয়ে দেখল লোকজন ছোটাছুটি করে সকলেই শহরের ভেতরের দিকে যাচ্ছে। তারা পাঁচিলের দিকে এগিয়ে গেল। পাঁচিল থেকে বেশ খানিকটা দূরে এক বাড়ির ছাদ ফেটে গেছে। পাঁচিল টপকে একটি ভারী পাথর এসে আঘাত করেছে সেই ছাদে।
অবশ্য ঘরের দেয়ালে কোনো ফাটল ধরেনি। খ্রিস্টান সেনাপতি এবং সালাররা ঘটনাস্থলে পৌঁছে জটলা করে ক্ষয়ক্ষতি দেখছিল। আকস্মাৎ তাদের একদম কাছে এসে বিস্ফোরিত হলো আরও একটি বড় পাথর। পড়িমড়ি করে সেখান থেকে পালিয়ে গেল খ্রিস্টান কমান্ডাররা। তারা বুঝতে পারল মুসলমানরা বড় ধরনের মেনজানিক দিয়ে পাথর বর্ষণ করছে। তারা নিজ নিজ বাহিনীর কাছে গেল এবং সৈন্যদের দিয়ে দুর্গের প্রাচীরে গিয়ে উঠল। পরিস্থিতি বোঝার জন্য তারা বাইরের দিকে তাকালো, কিন্তু রাতের অন্ধকারে তারা তেমন কিছুই দেখতে পেল না। এটা ছিল সুলতান নুরুদ্দিন জঙ্গির তৈরি বড় ধরনের মেনজানিক পরীক্ষামূলক ব্যবহার। এটা চালানো খুবই কঠিন, তবে দূরপাল্লার অস্ত্র হিসেবে এর জুড়ি মেলা ভার। এই মেনজানিক চালাতে প্রচুর শক্তির দরকার হতো বলে মানুষের পরিবর্তে এতে ব্যবহার করা হতো আটটি ঘোড়া। সমস্যা হতো দড়ি কেটে গেলে, তখন দড়ি আবার গিরা দিয়ে বাঁধতে বা নতুন দড়ি লাগাতে হতো। দ্বিতীয় অসুবিধা হতো আটটি ঘোড়ার প্রচণ্ড টানে দড়ি ছিঁড়ে গেলে ঘোড়াগুলি হুমড়ি খেয়ে পড়ে যেত। এতে ঘোড়াগুলো পায়ে এমন আঘাত পেত যে তারা আর যুদ্ধের কাজে ব্যবহার করা সম্ভব হতো না। ঘোড়া সওয়াররাও আঘাত পেত। সুলতান নুরুদ্দিন জঙ্গি মধ্যরাত পর্যন্ত এই মেনজানিক নিক্ষেপ অব্যাহত রাখলেন। এতে খ্রিস্টানদের হেডকোয়ার্টারের দুটি ছাদ ভেঙে গেল এবং বেশ কয়েকটি ঘরের দেয়ালে বড় ফুটো হয়ে গেল। এই ক্ষতি তেমন উল্লেখযোগ্য না হলেও এতে ক্রুসেডদের সাহস এবং মনোবলে যে ফাটল ধরল তা খুবই গুরুত্বপূর্ণ হয়ে দেখা দিল। হেডকোয়ার্টারের দেয়ালে ছিদ্র হয়ে যাওয়ায় সেখানকার রক্ষীরা ভয়ে ডিউটি ফেলে পালিয়ে গেল। সেনা ব্যারাক এবং সমস্ত শহরে বোমা আতঙ্ক ছড়িয়ে পড়ল। মধ্যরাতে বোমা নিক্ষেপ বন্ধ হলেও বোমা আতঙ্ক বন্ধ হলো না, বরং তা বেড়েই চলল। মধ্যরাত পর্যন্ত মেনজানিক চালানোর পর হঠাৎ করে তা বন্ধ হয়ে যাওয়ার কারণ ছিল মেনজানিক অকেজো হয়ে যাওয়া। পাথর নিক্ষেপের প্রবল চাপ সইতে না পেরে তার একটি অংশ ভেঙে গিয়েছিল। পরে পাথর দুর্গের মধ্যে পড়ার পরিবর্তে দুর্গের বাইরে পড়তে শুরু করলে সুলতান জঙ্গি পাথর নিক্ষেপ বন্ধ করে দেন। কিন্তু এই পরীক্ষা ব্যর্থ হয়নি। কুশলী কারিগররা এর প্রধান প্রধান ত্রুটিগুলো শনাক্ত করে একে ত্রুটিমুক্ত করার জন্য উঠে পড়ে লাগলো। তারা গবেষণা করতে লাগলো কি করে দড়ি কাটা ছাড়াই পাথর নিক্ষেপ করা যায়। নুরুদ্দিন জঙ্গি তাদের বললেন, তোমরা যাই করো আর সময় নষ্ট করো না, জলদি করো। তারা কাজ আরম্ভ করে দিল। যারা তীর ধনুক বানাতে পারদর্শী, নুরুদ্দিন জঙ্গি তাদেরকে বললেন, তোমরা দূরে নিক্ষেপযোগ্য ধনুক তৈরি করো। তিনি কমান্ডারদের বললেন, তোমরা তোমাদের গায়ে গতরে শক্তপোক্ত জওয়ানদের বাছাই করে পৃথক করো, যারা বিরাট ধনুক দিয়ে তীর নিক্ষেপ করতে পারবে। সুলতান নুরুদ্দিন জঙ্গি যখন সর্বশক্তি দিয়ে চেষ্টা করছিলেন দুর্গের পতন ঘটাতে, এদিকে মাহমুদ বিন আহমদ চেষ্টা করছিল সাদিয়ার খোঁজ পেতে। নুরুদ্দিন জঙ্গি কি পারবেন দুর্গের পতন ঘটাতে? মাহমুদ কি পারবেন সাদিয়ার খোঁজ করতে? জানতে হলে অপেক্ষা করুন আমাদের পরবর্তী ভিডিওর। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।